আমি করতে পারি।
আমি করতে পারি।
I can do.
I can do.
আমি করতে পারি।
আমি করতে পারি।
I can do.
I can do.
আমি করতে পারি না।
আমি করতে পারি না।
I can't do.
I can't do.
আমি কি করতে পারি?
আমি কি করতে পারি?
Can I do?
Can I do?
কেন আমি করতে পারি?
কেন আমি করতে পারি?
Why can I do?
Why can I do?
আমি কি করতে পারি না?
আমি কি করতে পারি না?
Can't I do?
Can't I do?
তুমি করতে পারো।
তুমি করতে পারো।
You can do.
You can do.
তুমি করতে পারো না।
তুমি করতে পারো না।
You can't do.
You can't do.
তুমি কি করতে পারো?
তুমি কি করতে পারো?
Can you do?
Can you do?
কেন তুমি করতে পারো?
কেন তুমি করতে পারো?
Why can you do?
Why can you do?
তুমি কি করতে পারো না?
তুমি কি করতে পারো না?
Can't you do?
Can't you do?
আমরা করতে পারি।
আমরা করতে পারি।
We can do.
We can do.
আমরা করতে পারি না।
আমরা করতে পারি না।
We can't do.
We can't do.
আমরা কি করতে পারি?
আমরা কি করতে পারি?
Can we do?
Can we do?
কেন আমরা করতে পারি?
কেন আমরা করতে পারি?
Why can we do?
Why can we do?
আমরা কি করতে পারি না?
আমরা কি করতে পারি না?
Can't we do?
Can't we do?
তারা করতে পারে।
তারা করতে পারে।
They can do.
They can do.
তারা করতে পারে না।
তারা করতে পারে না।
They can't do.
They can't do.
তারা কি করতে পারে?
তারা কি করতে পারে?
Can they do?
Can they do?
তারা কি করতে পারে?
তারা কি করতে পারে?
Can they do?
Can they do?
কেন তারা করতে পারে?
কেন তারা করতে পারে?
Why can they do?
Why can they do?
তারা কি করতে পারে না?
তারা কি করতে পারে না?
Can't they do?
Can't they do?
রহিম এবং করিম করতে পারে।
রহিম এবং করিম করতে পারে।
Rahim and Karim can do.
Rahim and Karim can do.
Rahim এবং করিম করতে পারে না।
রহিম এবং করিম করতে পারে না।
Rahim and Karim can't do.
Rahim and Karim can't do.